কম খরচের ভিতরে যদি আপনি একটি ছোট্ট সুন্দর নান্দনিক বাড়ি নির্মাণ করতে চান তাহলে এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র আপনার জন্য। মাত্র চব্বিশ ফিট বাই চল্লিশ ফিট জমিতে তিনটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম, একটি কিচেন রুম, সেই সাথে একটি ড্রয়িং রুম এবং একটি ডাইনিং রুম দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি মাত্র নয়শো ষাট স্কোয়ার ফিট জমিতে। যদি আপনার আড়াই শতাংশ একটি জমি থাকে তাহলে আপনি এই বাড়িটি দুইতলা থেকে পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করতে পারবেন ইনশাল্লাহ। এই বাড়িটি নির্মাণ করতে গেলে কি কি মালামাল লাগবে, টোটাল কত টাকা খরচ হবে এবং সর্বনিম্ন কত টাকা বাজেট রাখতে হবে, সম্পূর্ণ ডিটেলস যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। B H D Bangladesh house design. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যেই বাড়ির ডিজাইনটি নিয়ে উপস্থিত হয়েছি, এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট সৌদি আরব প্রবাসী মোহাম্মদ হামিদুর রহমান শাকিল ভাইয়ের জন্য। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন ওনার গ্রামের বাড়ি Chandpur জেলার ফরিদগঞ্জ থানার নয়াহাট ইউনিয়নের অন্তর্গত হাসা দক্ষিণ গ্রামের মুন্সিবাড়িতে। মোহাম্মদ হামিদুর রহমান শাকিল ভাই প্রবাস জীবনের কষ্টে অর্জিত সঞ্চয় দিয়ে একটি গ্রামে নান্দনিক স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন সিদ্ধান্ত নিয়েছেন এবং সৌদি আরব বসে থেকেই সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেছেন এবং ইমোর মাধ্যমে আমাদের সাথে সরাসরি কথাও বলেছেন। যেহেতু সৌদি আরব থেকে হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলা যায় না। পরবর্তীতে আমরা ওনার সাথে ওনার বাড়িটি নির্মাণ বিষয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছি। উনি এই বাড়িটি যেখানে নির্মাণ করবেন সেখানে জমি কতটুকু আছে এবং ওনার বাজেট কেমন আছে, সম্পূর্ণ ডিটেলস ওনার সাথে আমরা ডিসকাস করে নেই। পরবর্তীতে আমরা ওনার চাহিদা মতো, ওনার মনের মতো, ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে ওনার ঠিকানায় পাঠিয়ে দিয়েছি। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে উনি কাজ শুরু করবেন। আর কাজ শুরু করলে আমরা আপনাদের সাথে সেই বাড়ির নির্মাণ কাজের ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করালাম এবং আরও ডিটেলস দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটি রুমে আমি আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। এরপরে আমি ভিতরের অংশটুকু দেখানো শেষ হলে আমি আপনাদেরকে খরচের হিসেবটি দেখাবো, এই বাড়িটি নির্মাণ করতে আপনার কত টাকা খরচ হবে এবং কী কী মালামাল লাগবে।
সম্মানিত ভিউয়ার, আপনি যদি চান আপনার কষ্টে অর্জিত সঞ্চয় দিয়ে যেই বাড়িটি নির্মাণ করবেন, আপনার যতটুকু জমি আছে এবং আপনার যতটুকু বাজেট আছে সেই জমিতে সেই বাজেট অনুযায়ী আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করলে দেখতে কতটা নান্দনিক হবে এবং বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা যদি আপনি এটা দেখতে চান তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে আপনার বাড়িটি নির্মাণ করার আগেই দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার পরে দেখতে কতটা নান্দনিক হবে। কম্পিউটারের মাধ্যমে অ্যানিমেশন অথবা থ্রি ডি ভিউ তৈরি করে আপনাকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই বাড়ির ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউ এবং টোটাল বাড়িটি আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। যেহেতু পৃথিবীতে প্রত্যেকটি মানুষ ইউনিক এবং প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা এবং প্রত্যেকটি মানুষের চাহিদাও ইউনিক, তাই এই ডিজাইনটি আপনার মনের মতো নাও হতে পারে, কিন্তু আপনি আমাদের কাছ থেকে আপনার মনের মতো ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি প্রথম একতলা কমপ্লিট করতে গেলে আপনার তেরো লক্ষ একষট্টি হাজার টাকার প্রয়োজন পড়বে। এই তেরো লক্ষ একষট্টি হাজার টাকা দিয়ে কী কী মালামাল লাগবে এই ডিটেলস যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই, ফাউন্ডেশন পর্যন্ত করে রাখেন তাহলে ফাউন্ডেশন, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত করে রাখতে আপনার এখানে পাঁচ লক্ষ টাকার মালামাল প্রয়োজন পড়বে। এই পাঁচ লক্ষ টাকা দিয়ে দুশো দশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি আমরা এখানে প্রায় পঁচিশশো কেজি রড কিনতে পারবো এবং সাড়ে এগারো হাজার পিস পিকেট কিনতে পারবো এই পাঁচ লক্ষ টাকা দিয়ে। পাশাপাশি বালিও কিনতে পারবেন আপনি যতটুকু লাগে। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে চান, ছাদ ঢালাই দিতে গেলে আপনার এখানে টোটাল দেখুন পাঁচ লক্ষ আঠারো হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে আমরা একশো চৌষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি বত্রিশশো তিয়াত্তর কেজি রড এবং সাড়ে সাত হাজার পিস পিকেট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা ছাদ ঢালাই দেওয়ার জন্য খোয়া তৈরি করব। বন্ধুরা, ছাদ ঢালাই দেওয়ার পরে প্রয়োজন হবে আমাদের গাঁথুনি, প্লাস্টার, ফ্লোর ঢালাই সহ বাকি ফিনিশিং কাজগুলো। এই কাজগুলো করতে গেলে আমাদের এখানে টোটাল তিন লক্ষ ষোলো হাজার টাকার প্রয়োজন পড়বে। এই তিন লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে আমরা একশো ছাপ্পান্ন ব্যাগ সিমেন্টের পাশাপাশি পনেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো ইনশাল্লাহ। এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন। এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটি দেখাবো। টোটাল এই বাড়িটি নির্মাণ করতে গেলে পাঁচশো তিরিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং এখানে পিকিটিটের প্রয়োজন পড়বে পনেরো হাজার পিস, নাম্বার ইটের প্রয়োজন পড়বে প্রায় উনিশ হাজার পিস। ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে বত্রিশশো কেজি এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় পাঁচশো কেজির মতো। সেই সাথে দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় একুশশো কেজি এবং আট মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় একশো কেজির মতো। এই মালামালগুলো যদি আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে যান তাহলে সর্বমোট তেরো লক্ষ একষট্টি হাজার টাকার প্রয়োজন পড়বে। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্টের হিসাবটি দেখলেন, কিন্তু এই বাড়িটি যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান, যেমন রঙের কাজ থেকে শুরু করে electric, plumbing, A to Z সকল কাজ শেষ করতে চান, তাহলে কত টাকা খরচ হবে, এমন একটি প্রশ্ন কিন্তু থেকে যায়। বন্ধুরা, যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি প্রথম একতলা কমপ্লিট করেন, তাহলে মিনিমাম বাজেট রাখতে হবে আপনার এখানে প্রায় বাইশ লক্ষ টাকা। বিশ থেকে বাইশ লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে, তাহলে আপনি প্রথম একতলা কমপ্লিট করে ফেলতে পারবেন। এবং যদি আপনি দুইতলা কমপ্লিট করতে চান, মানে এ টু জেড আপনি দুইতলা কমপ্লিট করে ফেলতে চান, ভিডিওটা দেখতেছেন যেমন ঠিক এমনই যদি আপনি দুইতলা কমপ্লিট করতে চান, তাহলে এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। প্রিয় দর্শক, যদি আপনার একটি বাড়ি নির্মাণ করার পরিকল্পনা থাকে, তাহলে বাড়ি নির্মাণ করার আগেই, মানে হলো বাড়ির কাজ শুরু করার আগেই একটি সুন্দর পরিকল্পনা তৈরি করবেন। যেমন আপনার কতটুকু জমি আছে, আপনার কতটুকু বাজেট আছে, হ্যাঁ, এই সব কিছু নিয়ে আপনি সুন্দর একটি পরিকল্পনা তৈরি করবেন এবং একটি ডিজাইন করবেন। তারপর সেই পরিকল্পনা অনুযায়ী সেই ডিজাইনটি আপনি কতটুকু করতে পারবেন, সেই বাড়িটিকে আপনি শেষ করতে পারবেন কিনা, নাকি বাড়ির অর্ধেক কাজ শেষ করে আপনি বিপদে পড়বেন। এবং আপনার বাজেট যদি তিরিশ লাখ বা চল্লিশ লাখ থাকে, আপনি যে ডিজাইনটি করেছেন সেই ডিজাইনের উপর বাড়িটি নির্মাণ করতে গেলে এ টু জেড কত টাকা খরচ হবে, এই সব কিছু বিবেচনা করে বাড়ির কাজ শুরু করবেন। এবং আপনার বাজেট যদি পনেরো লক্ষ অথবা বিশ লক্ষ টাকা থাকে, তাও আপনি ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন যে আমার বাজেট পনেরো লক্ষ টাকা আছে, আমি এই বাড়িটি কতটুকু করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হোসাইন। দেখা হবে আগামী বৃহস্পতিবার বাংলাদেশ House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোসাইন House ডিজাইনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।